এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে অনেক পরিবর্তন হয়েছে, যাকে বলা যায় একদম নতুন আপডেট কিন্তু উঠে আসছে। আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর বলছিলাম, যেই কথা আপনাদেরকে বলছিলাম যে কুড়ি তারিখের পর একটা কিন্তু বদল আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু দেখুন কুড়ি তারিখের পর আবার একটা বদল আসছে, নতুন বদল হচ্ছে। আমরা সেই সংক্রান্ত খবর অবশ্যই দিচ্ছি, একদম খুঁটি নাটিয়ে সমস্ত আপডেট থাকছে। আমরা কুড়ি তারিখ থেকে আবহাওয়ার আপডেটটা দেখাবো আপনাদেরকে। তার আগে আজকের ওয়েদার কি বলছে, আজকে বৃষ্টি কি রাত্রে হবে, আমরা সেই আপডেটটা দেখিয়ে ফেরত এসে আমরা টোটাল কুড়ি তারিখ থেকে আমরা আপনাদেরকে আবহাওয়ার আপডেটটা দেখাবো। আমরা সরাসরি আজকের ওয়েদার আপডেটটা দেখিয়ে দিচ্ছি, আজকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা। এই মুহূর্তে পাঁচটা ছত্রিশ মিনিট বাজে, আমরা একদম পাঁচটা থেকে দেখাবো। দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাত হতে পারে। দেখুন এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত হতে পারে, কাটোয়া, শান্তিপুর, যশোর, লোহাগড়, সাতক্ষীরা, এখানে খুলনা বিভাগ, এখানে কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর, এই যে জায়গাগুলো রয়েছে এই জায়গার আশেপাশে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আর একদিনের আবহাওয়ার আপডেট দেখাচ্ছি, তারপরে আমরা কুড়ি তারিখ থেকে কনস্ট্যান্ট দেখাবো। আমরা আঠারো তারিখ অর্থাৎ আগামী কাল আবহাওয়ার আপডেটটা কি উঠে আসছে, কালকে বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। দেখুন আগামীকাল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের জেলাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আগামীকাল ভালো মতন বৃষ্টিপাত হতে পারে। দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতা, হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে আপনার রয়েছে পিরোজপুর, হ্যাঁ এইখানটাতে দেখুন রয়েছে আমাদের উড়িষ্যা, এই জলেশ্বর, বালেশ্বর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। তারপরে আমরা উনিশ তারিখ এবারে চলে যাব। দেখুন উনিশ তারিখ আমরা উনিশ তারিখ কি পাবো এখানে, উনিশ তারিখ দেখুন উনিশ তারিখ একদম ভালো মাপে বৃষ্টিপাত হতে পারে, ভালো বৃষ্টিপাতের ইনিংস কিন্তু এগিয়ে আসছে। দেখুন বেলদা, এগরা, দাঁতন, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পুরী, পারাদ্বীপ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, দেখতে পাচ্ছেন ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু ধীরে ধীরে পেতে চলেছি দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশবাসী। তো দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু আবহাওয়াতে অনেকটাই বদল, আমরা যেটা নতুন করে বলছি যে নতুন একটা বদল হলো, নতুন একটা আবহাওয়ার আপডেট কিন্তু আমরা পরিবর্তন পেলাম। কুড়ি তারিখ একটা বৃষ্টিপাত পেলাম, একুশ তারিখ কি কি পাচ্ছি, একুশ তারিখ নতুন করে আবারও সেই বৃষ্টিপাতের প্রকৃতি দেখুন নতুন করে যে বৃষ্টিটা আসছে, ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন একদম কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, একদম চাকুলিয়া সমেত দেখুন এখানে কিন্তু একটা হাওয়া বদল, মানে অর্থাৎ রদ বদল হয়ে গেল। মোটামুটি যে আবহাওয়ার আপডেটটা আমরা দেখছিলাম সেই আপডেট চেঞ্জ, পরিবর্তন হয়েছে, পরিবর্তন, গভীর পরিবর্তন। দেখুন আপনারা দেখতে পাবেন গভীরভাবে পরিবর্তন, গভীর পরিবর্তনের সাথে কিন্তু হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। বৃষ্টিপাত না হলে চাষের কাজে কিন্তু সমস্যা শেষ থাকবে না। তো সেই ক্ষেত্রে দেখুন হাওয়া বদল কিন্তু হয়ে গেল। এই দেখুন দেখতে পাচ্ছেন পুরো উপকূল ঘেঁষে পুরো বৃষ্টি, পুরো একদম একদম কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে হলদিবাড়ি, গোসাবা, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, ভোলা, সন্দ্বীপ, এখানে সুন্দরবন, লাগোয়া, এখানে চট্টগ্রাম, এখানে মহেশখালী, একদম কিন্তু পুরোপুরি দেখতেই পাচ্ছেন একদম হাওয়া বদল রদ বদল কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে দেখুন এখানে কিন্তু ভালো মতন বৃষ্টিপাতের সম্ভাবনা, ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন পুরোপুরি কিন্তু একদম ভালো কিন্তু বৃষ্টিপাতের একদম দাপট লক্ষ্য করা যেতে পারে। একদম কিন্তু আমরা সেই তীব্র বৃষ্টি দেখুন এখানেও যেমন বৃষ্টি, পশ্চিমে জেলাগুলোর উপরেও সেরকম বৃষ্টির কিন্তু একটা ঘাটতি কিন্তু মিটতে চলেছে। তো মোটামুটি আমরা একটা প্রাদুর্ভাব, বৃষ্টির প্রাদুর্ভাব লক্ষ্য করতে পারবো। নতুন করে নতুন একটা ইনিংসের কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, হলদিয়া, এখানে আপনার রয়েছে শ্যামনগর, গোসাবা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। দেখুন যত যাচ্ছি তত কিন্তু পরিবর্তন, নতুন নতুন কিন্তু পরিবর্তন ঘটছে। নতুনভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির মুকুটি আসছে। ত্রিপুরা, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, মানিকছড়ি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে কিন্তু কলাপাড়া, এপাশে বরিশাল, এপাশে আপনার মতিরহাট, নবাবগঞ্জ দেখতে পাচ্ছেন নতুন পরিবর্তন হচ্ছে বন্ধুরা, নতুন করে পরিবর্তন দেখতে পাচ্ছেন, নতুন করে পরিবর্তন ঘটছে। একদম দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমেত বৃষ্টিপাত হচ্ছে। আমরা কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা পাচ্ছি। আবহাওয়ার আপডেটটা আমরা দেখাচ্ছি, দেখুন কি কন্ডিশন বা কি রকম আবহাওয়ার পূর্বাভাস উঠে আসছে। আমরা ছাব্বিশ তারিখ দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি, ভালো দাপট কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আমরা কিন্তু এই আপডেট কিন্তু বলে দিচ্ছে আগামী দিনে কিন্তু কুড়ি তারিখ থেকে বা কুড়ি তারিখের পর থেকেই কিন্তু হাওয়া বদল বা রদ বদল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আমরা পুরোপুরি দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব আপনাদেরকে একদম উপগ্রহ রেডার চিত্রের মাধ্যমে দেখাতে। এই মুহূর্তে মেঘ কি বলছে দেখুন দর্শক বন্ধুরা, এই মুহূর্তে মেঘ বলছে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে বরিশাল, খুলনা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, কিছুক্ষণ পরে কলকাতার দিকে মেঘ গর্জন সহকারে দু এক পশলা বৃষ্টি, পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কিছুক্ষণের মধ্যেই মেঘলা ওয়েদার হতে পারে এবং বৃষ্টির বিচ্ছিন্নভাবে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করতে পারে। তো এবারে আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ থেকে গরমের পরিস্থিতি কি বলছে। গরমের পরিস্থিতি আমরা একদিনই দেখিয়ে থাকি, আমরা আজকে দুদিনের আবহাওয়ার আপডেট দেখাবো গরম। তো দেখুন, আজকে যদি গরমের পরিস্থিতি বলা যায় তাহলে সেই ক্ষেত্রে সেরকম সিগনিফিকেন্সি চেঞ্জ নেই, ঠিক আছে? মোটামুটিভাবে যেরকম চলছে বা যেইভাবে চলছে সেইভাবেই কিন্তু চলছে। আমরা গরম সেরকমভাবে পাচ্ছি না, মোটামুটি কিন্তু স্বাভাবিকের কাছেই কিন্তু টেম্পারেচার ঘোরাফেরা করছে। তো মোটামুটিভাবে আমরা আজকের দিনে দেখলাম। আগামীকাল আঠারো তারিখ, আমরা আঠারো তারিখ আমরা কালকে কি থাকছে, কালকে কিন্তু থাকছে গরমের পরিস্থিতি একই একই রকম প্রায় থাকার সম্ভাবনা। আমরা সেরকমভাবে জোর কোনো কিছু পাচ্ছি না, আমরা সেইভাবে কিন্তু কোনো কোনো কিছুই পাচ্ছি না। গরমের কোনো অস্বস্তিকর ব্যাপার সেই জিনিসগুলো কিন্তু থাকছে না আগামীকাল। তো মোটামুটিভাবে আমরা গরমের পরিস্থিতি দেখলাম। তো এবারে আমরা একটু মেঘমালা মোড় থেকে দেখবো আজকে সারাদিনে মেঘের পরিস্থিতি কি বলছে। আমরা একটু মেঘমালা মোড় থেকে জানার চেষ্টা করি। আমরা একটু সকাল থেকেই দেখাই। দেখুন, আমরা যদি সাতটা থেকে দেখাই, সাতটা থেকে কোনো বৃষ্টি নেই, মেঘের সঞ্চার ছিল পুরো একদম দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ এবং একদম পুরো মায়ানমার পর্যন্ত। তো তারপরে কি হয়, তারপরে দশটার দিকে আমরা যখন আসি তখন পাল্লিস কাউডি অংশত সাদা মেঘের বিস্তার হয়েছে এবং ত্রিপুরা লাগোয়া কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টি হয়েছে। তারপরে আমরা যত এগিয়ে এগোচ্ছি তত কিন্তু এখানে বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই হচ্ছে। কোথায় কোথায় না কলকাতার আশেপাশে, পশ্চিম মেদিনীপুরের আশেপাশে এবং পশ্চিমের জেলাগুলোর আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিকালের দিকে, ঠিক আছে? তো তারপরে চারটার দিকে গেলে চারটা ছটা, তারপরে আমরা একটু বৃষ্টিপাত পাচ্ছি। কোথায় পাচ্ছি না, আমরা এখানে পাচ্ছি শান্তিপুর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়, খুলনা, শ্যামনগর, এখানে সাতক্ষীরা, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ভ্রুকুটি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, কক্সবাজার, এই পাশটার দিকে আমরা পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের একটা প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তো মোটামুটি আমরা এবার একটু বাজের সিম্বলে যাব। বাজ কোথায় কোথায় অ্যাক্টিভ হচ্ছে বন্ধুরা, এখানে বাজ অ্যাক্টিভ হয়েছে, বাজ অ্যাক্টিভ হয়েছে। আমরা তার কিছু ইস্যু দেখাচ্ছি। এখানে উলুবেড়িয়া, কোলাঘাট এই দুটো জায়গার আশেপাশে এবং তমলুক যাবেন না।
এখানটা সাতক্ষীরা যাবেন না, এইখানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার কিন্তু হয়েছে চাকুলিয়ার আশেপাশে এবং কিন্তু বিড়িপাতার আশেপাশে কিন্তু যাবেন না। তো তারপরে ধানবাদের দিকে কিন্তু বাজ পড়ার আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। রাঁচি, গয়া এই সমস্ত জায়গায় কিন্তু বাজ পড়ার আশঙ্কা তৈরি হতে পারে, যাবেন না। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে একটা প্রেডিকশন করলাম। তো এবারে আমরা একটু চলে যাব আপনাদেরকে বজ্র এবং ঝড়ের সিম্বল দেখাতে। তো সেই ক্ষেত্রে আমরা একটা থেকে দেখাবো। একটার পরিস্থিতিতে যদি যাই তাহলে কিন্তু জামশেদপুর, চাকুলিয়া, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, চন্দ্রকোনা, কলকাতা, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, গোসাবা এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তারপরে কিছুটা বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরা এবং মিজোরাম। তারপরে পাশটায় কিন্তু বিভিন্ন জায়গায় মোটামুটি বৃষ্টিপাত একটা লাগোয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, মোটামুটি আমরা সমস্ত যে ওয়েদার আপডেটগুলো থাকে সে আপডেটগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ, নেক্সট আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.